নমস্কার, the Bengal ডিলিশিয়াসের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি করে দেখাবো কড়াই পার্শে ভাপা। এই রেসিপিটি খুবই সহজে এবং খুবই কম সময় তৈরি করে নেওয়া যায়, আর এর স্বাদও হয় দুর্দান্ত। তবে আসুন আমি কড়াই পার্শে ভাপা রেসিপিটি কিভাবে তৈরি করি সেটা দেখে নেওয়া যাক। আমি এখানে পার্শে মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার সামান্য নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে মাছগুলোকে এক সাইডে রেখে দেব। এবার একটি মিক্সার জারে এক চামচ পরিমাণ সাদা সর্ষে আর এক চামচ পরিমাণ কালো সর্ষে একসাথে মিশিয়ে নিয়ে নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে সর্ষেটা পেস্ট করলে সর্ষে বাটাটা কখনোই তেতো লাগে না। সামান্য একটু জল দিয়ে সর্ষেটা পেস্ট করে নিয়েছি। এবার তাতে দিয়ে দিচ্ছি ছ সাতটা পরিমাণ কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের পছন্দ মতোই দেবেন। আর একটি মিডিয়াম সাইজের পেঁয়াজের চার ভাগের এক ভাগ টুকরো দিয়ে দিলাম। আবারও সমস্ত কিছু ভালো করে পেস্ট করে নেব। সর্ষে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজের যে পেস্ট করে রেখেছি সেটা এবার মাছের মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনটা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যে সর্ষে বাটাতে এবং মাছের মধ্যেও আগের থেকে নুন দেওয়া আছে, নয়তো রান্নাতে নুন বেশি হয়ে যাবে। পার্শে মাছ খেতে ভীষণই টেস্টি, আর যদি নুন বেশি হয়ে যায় তবে এর টেস্ট কিন্তু একদমই নষ্ট হয়ে যাবে। আর দিয়ে দিয়েছি সামান্য হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সর্ষে তেল। এবার সমস্ত কিছু মশলা মাছের সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মশলার সাথে মাছগুলো মেখে নেওয়া হয়ে গেছে। এবার একটি কড়াইয়ের মধ্যে মাছগুলোকে নিয়ে নিচ্ছি। তাতে মশলার বাটি ধোয়া হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। আপনারা যতটা পরিমাণে ঝোল রাখতে চাইছেন সেই পরিমাণে জলটা দেবেন। এবার উপর থেকে এক টেবিল চামচ সর্ষে তেল ছড়িয়ে দিলাম আর তিন চারটে চেরা কাঁচা লঙ্কা দিলাম। এবার ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো রেঁধে নেব। যেহেতু পার্শে মাছ ভীষণই নরম মাছ, তাই রান্না করতে বেশি সময় লাগে না। পনেরো মিনিট পর ঢাকা তুলে নিয়েছি। কড়াইটা একটু নাড়িয়ে নেব যাতে মাছটা লেগে না যায়।
আমাদের কিন্তু কড়াই পার্শে ভাপা একদম তৈরি। আবারও ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে পাঁচ দশ মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে গরম ভাতের সাথে গরম গরম কড়াই পার্শে ভাপা সার্ভ করে নেব। আমার কড়াই পার্শে ভাপা রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটিকে লাইক করবেন। যদি নতুন বন্ধু হন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।